কি সাইজ, এ কি সাইজ তারকদা, কি সাইজ, এ তো পুরো বিগ সাইজ গো।
সেই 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 লেভেলের দেখুন, সেই লেভেলের মাছ, অসাধারণ মাছ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ মাছ।
গো অসাধারণ। উফ কি সাইজ, কি সাইজ, এ কি মাছ, এ কি মাছ, এ বাপ, বিশাল স্লিপ করছে।
উফ, আমার মাছ বিশাল স্লিপ করছে,
বন্ধুরা এই মাছটা কিন্তু আমরা এক্ষুনি তুললাম, একদম সাইজের মাছ গো, পুরো হায় গায়ে হাতে দিচ্ছে করছে মাছটা।
সেই লেভেলের মাছ। আচ্ছা,
বাহ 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 বাহ। নমস্কার বন্ধুরা, sundarban lifestyle vlog একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা কিন্তু আজ সকাল সকাল চলে এসেছি নদীতে, তাই না তারকদা?
হ্যাঁ, নদীতে চলে এসেছি,
আর আজকে কিন্তু আমরা বড়শি বাঁধবো।
বসে পাতবো।
বড়শির চারা কিন্তু অলরেডি আমাদের আগের দিন রাখা ছিল, মানে আর কি ইসে বরফে, তাই না?
হ্যাঁ, বরফে একদিন রাখা ছিল, নিয়ে নিয়ে চলে এসেছি।
তো আমরা সেটা নিয়ে চলে এসেছি, এখন কাটাকুটি হবে।
আমাদের বরফ চারাটা রাখা ছিল ফ্রিজের মধ্যে, তো আমরা ফ্রিজ থেকে নিয়ে এসেছি, এখান থেকে তুলে ফ্রিজ থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ এই যে
এবার চারাটা নিয়ে আমরা বেশ বসি, আমাদের এখানে আছে, বসিটা গাঁথবো, ওখান তারপরে আমরা দেখবো আমরা কি মাছ পাই এবং কি মাছ আছে।
আজকে জোয়ারেই পাতবো, তাই কি তারকদা?
এই জোয়ারেই পাতবো,
জোয়ার উঠছে মোটামুটি প্রায় অর্ধেক উঠে গেছে, তাই না? তো এবারে ফুল জোয়ার হলে আমরা এবারে বড়শিটা পাতবো, আর তিন চার ঘন্টা পরে, পাঁচ ঘন্টা, ওই পাঁচ ঘন্টা পরে বড়শি তোলা হবে।
বড়শিটা পাতবো। পাঁচ ঘন্টা পরে আমরা তোলা হবে।
তো চলুন আজকে ভিডিও এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন।
এক চলো।
চলো, আমার ভাই চারাটাকে কেটে ফেলছে, বড়শির চারাগুলোকে ভাই কেটে ফেলছে আস্তে আস্তে টুক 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 করে।
এই দেখুন চারা কিন্তু কাটা শুরু হয়ে গেছে, আর চারা দেখুন একদম, ও খয়রা মাছ, কি খয়রা দেখুন, পুরো একদম চকচকে গোটা গোটা খয়রা,
গোটা গোটা খয়রা নাকি
বিশাল চারা, বিশাল। এ একদম মাছের পুরো একদম খাবে মাখনের মতো, পুরো বিশাল চারা, বিশাল।
মাখনের মতো খাবে নাকি?
এই চারা আর কি বেসিক্যালি কিনে ফেলতে হয়, তো এগুলো আমাদের আগের দিন ধরা ছিল বলে আমাদের আর কেনা লাগেনি, তাই না তারকদা?
হ্যাঁ, একদম
তো এই চারা শুধু দেখলে আপনারা দেখুন একদম পুরো একদম চকচকে, পুরো একদম সোনা, পুরো একদম দেখুন পুরো মাখন চারা।
চকচক করছে চারা। হুম, একদম।
এই চারা খাবে না তো কি খাবে মাছে, তাই কি না?
কি কি খাবে মাছ? হ্যাঁ, একদম।
পুরো মাখন। এই দেখুন এই কেটে কেটে রাখছে, এই দেখুন সব একদম পুরো মাখন চারা। তারকদা চারা কিন্তু জবরদস্ত হয়েছে আজকে, কিন্তু এখন ঠিক সময় ফেলতে হবে, বুঝলে?
হুম, হ্যাঁ, জবরদস্ত চারা হয়েছে। ঠিক ঠিক সময় ফেলতে হবে।
তারপরে দেখি ফেলে কি হয়।
ঠিক আছে, চলো।
চলো আমি কেটে নিই তাড়াতাড়ি করে, তুমি ওইদিকে রেডি করে নাও, তোমার কি কাজ আছে।
হুম,
বন্ধুরা চারা কিন্তু সব দেখুন কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চারা, মানে চারাটা এত সুন্দর চারা যে মানে আমার তো খুব পছন্দ, মানে খুব পছন্দ হয়েছে চারাটা। তো দেখুন পুরো একদম খয়রা মাছ, যেটা আমাদের সুন্দরবনের চকচকে খয়রা, এটা খাওয়া যাবে, ঠিক আছে? এত সুন্দর চারা, খয়রা মাছের ভাজা বা খয়রা মাছ আপনার যদি আপনি ঝোল করে খান, ঝাল করে খান, খুব সুন্দর লাগে। তো যাই হোক, বেসিক্যালি আমাদের চারা কিন্তু অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইবার এই চারাগুলোকে কিন্তু গাঁথা হবে বড়শিতে, তো গাঁথা শুরু করবে এবারে। দেখুন কি সুন্দর সব কাটা কমপ্লিট হয়ে গেল।
কাতা রানিং করে দিয়েছি, ভাই আমার চারা গাঁথছে আমার ভাই।
এ দেখুন চারা কিন্তু গাঁথছি, অনেকক্ষণ থেকেই গাঁথছি, তো অনেকগুলোই গেঁথে নিয়েছি।
এখানে অলরেডি অনেকগুলো হয়ে গেছে, আস্তে আস্তে চারাগুলো ফিটিং করছে।
হ্যাঁ অনেক। তো এবারে দুজন মিলে করবো, তার তো একটা অন্য কাজে ব্যস্ত ছিল।
হুম, তারক তো এতক্ষণ অন্য কাজে ব্যস্ত ছিল, তো এবারে দুজন মিলে একসঙ্গে হাতে হাত লাগিয়ে তাড়াতাড়ি করে করে নেবো। আর তাড়াতাড়ি করে চারাটা গাঁদলে তবেই তো কিন্তু আমরা নদীতে ফেলতে পারবো।
একদম একদম।
তো এই দেখুন পুরো চকচকে চারা, খুব সুন্দর চারা, একদম বেশ ভালো, মাছের পুরো উপযুক্ত চারা। আর খয়রা মাছ মানে ব্যাপারটাই আলাদা। তারক দা নাও, দুজন মিলে করে নি।
চলো বন্ধুরা, আমরা প্রায় চারা গাঁথা আমাদের প্রায় হয়ে গেছে। এই চারা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। যদি ও দূর দিয়ে অনেক বসে আমাদের হয়ে গেছে, অলরেডি চারা গাঁথা হয়ে গেছে আমাদের,
হ্যাঁ, এইখান থেকে সব
অলরেডি দুশো বসি চারা গাঁথা হয়ে গেছে, চারা গাঁথা চলছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের কাজ প্রায় শেষাগত। তো দেখতে থাকো, আমরা দেখি কি মাছ পাই সেটা তোমাদেরকে দেখাবো। আর আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো জোয়ার প্রায় ফুল হয়ে গেছে, ফেলার টাইম হয়ে গেছে।
চলো, জোয়ার কিন্তু প্রায় ফুল হয়ে গেছে।
সঙ্গে থাকো বন্ধুরা, বড় বড় মাছ ধরবো, কি মাছ পাই সেটা তোমাদেরকে সবাইকে দেখাবো। পুরো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো সবাই।
আমরা এখন বড়শি রেডি করছিলাম, যেখান থেকে আমরা কিন্তু এবারে বেরিয়ে পড়ছি বড়শি ফেলতে। বড় নদীতে গিয়ে এই বড়শি ফেলবো। তো আমাদের এখানে পঞ্চনদী বলে একটা নদী আছে, যেখানে পাঁচটা নদীর মানে আর কি সম্মুখস্থল, তো একসঙ্গে মিশেছে। তো সেখানে কিন্তু বড়শিটা কিন্তু আজ পাতা হবে। তো দেখুন সব বড়শি দিকে। তো চলুন দেখি আমরা গিয়ে আগে বড়শিটাকে পাতি। আকাশটা কি সুন্দর লাগছে দেখুন, জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে আকাশটা, মানে এত সুন্দর দৃশ্য। মানে একটু আগে বৃষ্টি হয়ে গেছে তো সেই জন্য আকাশটা খুবই সুন্দর, কি সুন্দর লাগছে দেখুন। ও কি অসাধারণ দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপূর্ব। আমরা কিন্তু ফেলা শুরু করে দিয়েছি বড়শি। বন্ধুরা আমরা কিন্তু ফেলা শুরু করে দিয়েছি।
ব্যাস চলো বড়শি ফেলা শেষ।
দারুণ তো। হ্যাঁ,
বন্ধুরা, আমাদের বড়শি কিন্তু ফেলা শেষ হয়ে গেল, আর আমরা সুতো ফেলে দিয়েছি। এবার বন্ধুরা আমরা এখন যাচ্ছি জাল তুলতে। তো এখান থেকে আমাদের ঘাট কিন্তু আমরা এখন বেরিয়েছি, যাবো বড় নদীতে। বড় নদীতে আমাদের জাল পাতা আছে, সেখানে গিয়ে কিন্তু আমরা জালটা তুলবো। আর জাল তুলবো, তারপরে কিন্তু আমরা বড়শি তুলবো। জালটা পাতা হয়েছিল অনেক সকালে, সব দাদারা ছিল, ওরা সব পেতেছে, তো সেজেন লাগে তোলবাও আমুদি জল, সেজেনটা তোলা হবে, তো তারপরে বড়শি তোলা হবে। তো চলো আগে আমরা জালটা তুলি।
নিয়েছি আমাদের যে আমাদের জাল দেওয়া ছিল তুলে নিয়েছি, জাল তুলছি। বাড়ি দেখছি প্রচুর ট্যাংরা মাছ বেঁধেছে।
টেংরার খনিতে পড়েছে, পড়ছে কিন্তু বেশ
ট্যাংরা
ডাকলে এক্ষুনি
ভালোই। ট্যাংরা মাছের চাপ থাকলেও কিন্তু মাছ বেশ ভালোই। কি আমাদের মাছের দেখুন শুধু চকচকে পুরো একদম আমাদের মাছ জ্যান্ত, হাফসি কাটছে এখনো কিন্তু।
জাল ছাড়াটা খুব সুন্দর ট্যাংরা পড়েছে, মানে জাল ছাড়া মাছ
আর আমাদের জাল তোলা চলছে।
আমাদের গালার দিকে যত যাবো তত বড়
হ্যাঁ আমাদের মিজে, হ্যাঁ ওই দিকটা মাঝখানের দিকে ট্যাংরা মাছটা বেশি পড়ে একটু।
সাইডে
এটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ
যা এটা ছাড়িয়ে গেল, দেখি ওটা ধরতে পারে কিনা।
নৌকাটা এপাশে ধর।
এটাকে ধরতেই হবে। হ্যাঁ ধরেছি, মরে গেছে। কি ভোলা ওটা? লাঠি ভোলা না পোয়া ভোলা?
কোটে ভোলা, কোটে ভোলা।
কুটো ভোলা? না সাইজ ভালো। হ্যাঁ
মাছটা দেখুন, ওরে না সেই লেভেলের বলে। এই ভোলার মাছটার বয়স মিনিমাম এক বছর আছে,
এই তোমার এতদিনের এক্সপিরিয়েন্স থেকে মনে হচ্ছে কি এক বছর আছে।
এক বছর আছে।
সাইজটা বেশ ভালোই, তাই না?
হ্যাঁ লেজ নাড়ছে।
বাহ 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 বাহ।
ও আমি
টুকটাক মাছ ছাড়ানো চলছে, তার মধ্যে এই ভোলা মাছটা বেশ একটা সাইজের মাছ। সচরাচর এরকম মাছ আমাদের মানে এই ফাঁস জালে পড়ে না, খুব কমই পড়ে। বেশ দাঁতগুলো তো পুরো মানুষের দাঁতের মতো, বাপরে, বড় বড় দাঁত। তিন চারশো হয়ে যাবে, তিনশো তিনশোর বেশি হবে, চারশোর মতো হয়ে যাবে।
এটা তো বড় মাছ তো, এটা ধরতেই দরকার।
হুম, ও তো টানে চলে আসছে তো, তো জাস্ট চালতে পাতলেই ঢুকে যাবে জালতির মধ্যে। দুধ বেলে
ট্যাংরা উঠলি
সিগন্যাল পড়বে মানে
কী করে বাঁচবে?
মাছ উঠছে।
আইডিয়া করে দেখো,
এই তো আমদি, এই তো,
জলটা বাইরে।
বাহ অসাধারণ অসাধারণ,
এটা ফাঁকা করো,
হলুদে হলুদ।
তুমি একটুখানি কম টানো, আমি একটু বেশি টেনে কোষ করে নি। হুম,
জাল প্রায় শেষের পথে, আর মাছ প্রথম জালে ভালো পড়েছিল
মাছ না থাকলে হবে
লাল লাল
নাকি? লালে লাল মানে টাকায় টাকা, সব টাকার মালা।
টাকার মালা। হুম
ও অসাধারণ, দেখতেই পাচ্ছেন সব জল থেকে কিন্তু উঠছে টুকটুক টুকটুক করে। নাকি তারকদা কেমনভাবে উঠছে বলো?
হুম ভালো উঠছে, বেশ ভালো উঠছে।
এই পারে হলে
এ হে, আরেকটা বেরিয়ে গেল। তারকদা মাছ কিন্তু বেরিয়ে যাচ্ছে যতটা উঠছে। ওহ অসাধারণ উঠছে কিন্তু।
দাদা এর গালায় যদি আরেকটা থাকতো না, বুঝলে কাকা, যদি এর গালায় আর একটা থাকতো বাপ,
ও বিশাল মাছ, বিশাল বিশাল বিশাল। ও একেই বলে সুন্দরবনের মাছ। সুন্দরবন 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 সুন্দরবন। ও কি মাছ যাচ্ছে, এটাই হলো টাকার মালা। দেখুন শুধু মাছ, দেখুন কিভাবে মাছে সব ঘিরে আছে। এই দেখুন শুধু, এখান থেকে দেখুন শুধু মাছ আর মাছ চারিদিকে।
কালকে পরে একদম ধার ঠিক দেবো।
ওহ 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 উঠছে উঠছে সুন্দরবন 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 সুন্দরবন। ও জল থেকে কি সুন্দর লাগছে দেখুন, মাছগুলো সব উঠছে। আর এ এ হে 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 রাহা নেই যাতা। ও হো হো, এই
বাঁচার জন্য অনেকে ছটফট করছে, পালা বাঁচার জন্য পালা।
বেরিয়ে গেল মাছেরটা। মাছ বেরিয়ে গেলে কষ্ট লাগে। ও শেষের জালটা কিন্তু একদম অসাধারণ লেভেলের। ওহ কি লেভেল।
কি ধরতে পারলি কথা আমি ধরে নিচ্ছি।
ও ধরেছে ধরেছে ধরেছে, সব মাছ সব মাছ।
হাত করে তুলে দে, জালটা তুলে দে।
ও সব থেকে এই জালটার মাছ আমার তো পুরো সেই লেভেলে লেগেছে, সেই লেভেলের। ও কি মাছ, ও
ও বন্ধুরা নাই কি মাছ পেয়েছি আমরা। তো দেখুন বন্ধুরা, আমরা সুন্দরবন নদীতে চলে এসেছি আজকে মাছ মারতে। তো আমরা এসেছি, জাল ফেলেছি।
একদম।
তো সুন্দরবনে নদীতে আমি তো বহুদিন মাঝি করছি, তো সঙ্গে সঙ্গে আজকে আমার একটা কাকা এসছে। আমার কাকা দীর্ঘদিন নদী করে, উনি আমাকে বললো যে ভাই আজকে তুমি এখানে মারো, খুব ভালো মাছ হবে।
হুম হ্যাঁ
তো কাকার কথা অনুযায়ী আমি আজকে এখানে মারলাম, সেই অনুযায়ী বেশ আমাদের ভালো মাছ পড়েছে, আমরা দেখতেই পাচ্ছি।
একদম।
তো সুন্দরবন নদীতে আমরা এই যে মাছের এই যে দৃশ্য, এই যে সিন, এইগুলো দেখতে খুবই ভালো লাগছে বন্ধুরা। তোমাদেরকেও দেখাবো, তোমরা আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো। তো এই মাছগুলো দেখুন বন্ধুরা, গাতে গাতে হাঁটছি গাতে মতো মাছ হয়ে গেছে আমাদের, অলরেডি বহুত মাছ হয়েছে।
কিন্তু দাদা এই লাস্টের জালটার কথা বলো।
হ্যাঁ, লাস্টের জালটা তো অমায়িক অমায়িক মাছ পড়েছে। তো সঙ্গে আমার সন্তোষ দা আছে। সন্তোষ দা তুমি কিছু বলো।
একদম ঠিক,
একদম একদম একদম,
মানে কল্পনাই করতে পারিনি যে লাস্টের জালটা এরকম মাছ পড়বে। মাঝখানে একটা মিডলের জাল একটা বেশ ভালো কিন্তু ফাঁকি দিয়েছে, মানে মাছ কম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জালটা এবার আমরা কিন্তু এবার যাচ্ছি বড়শি তুলতে, আমি আর তারকদা। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের খাল থেকে, আমরা যাবো এবার বড় নদীতে। আর এখন প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে, তো অনেকটাই আর কি বিকাল হয়ে গেছে। আর ভাটাও পুরো শেষ, শেষ ভাটা। এখনই গিয়ে কিন্তু আমরা বড়শি টানবো, আর এখনই আপনারা দেখতে পাবেন কি মাছ পড়ে বড়শিতে। জানি না কেমন কি পড়বে। দাদা
চলো একসাথে সবাই চলো যাই।
দাদা মাছ পড়বে?
হ্যাঁ পড়বে, মাছ পড়বে আশা তো করছি। দিয়ে এসছি, পাঁচ ছ ঘন্টা হয়ে গেছে, এখন যাচ্ছি তুলতে।
হ্যাঁ, আমরা পুরো ফুল জোয়ার দিয়েছি তাই কি না?
ফুল জোয়ারে দিয়েছি।
আর এখন পুরো শেষ ভাটা। চলো আগে গিয়ে তারপরে দেখি, চলো।
চলো বসে আমরা টানা শুরু করে দিয়েছি অলরেডি। আমরা এখানে বসে টানছি।
হ্যাঁ, প্রথম ছোল, প্রথম গ্যারাপি উঠে গেছে। এইবারে তারকদা বড়শি টানা শুরু করে দিল। আর বড়শি টানার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু চারা দেখতে পাচ্ছি, এখনো চারা খায়নি মাছ, তাই না তারকদা?
চারা
আচ্ছা দেখা যাক কি দেয় মা। এপারটায় নীল জল আর ওপারটায় হচ্ছে ঘোলা জল, জানি না এর কারণটা কি। হুম, কি তারকদা এখনো খবর নেই? হুম, চারা সব রয়ে গেছে কি? আরো দেরিতে তুলতে হতো নাকি? চার ঘন্টা তো হয়ে গেছে আমাদের। নদীতে জলের একটা শব্দ হচ্ছে, কারণ এই দিকটা সবাই ভাটাগুলো লাফছে টান, আর ওই দিকটা দিচ্ছে হাওয়া। তো এই দুটো একসঙ্গে মিশে গিয়ে কি হচ্ছে, একটা মানে ইয়ের সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সাইক্লোন। হ্যাঁ সাইক্লোন হচ্ছে, সেই জন্য নদীর মাঝখানে পুরো একদম মানে একটা সাদা সাদা একটা ভাব আছে, আর শাঁ শাঁ করে শব্দ হচ্ছে।
তারকদা কিন্তু বড়শি টানছে। কই তোলো তোলো তারকদা তোলো দেখি, তোলো একটা বড় দেখে তোলো। দাও মা দাও। বড়শি পুরো ঢিলাই উঠছে নাকি? যা কি হলো, জল তো ভালো এখানে। এই কি মাছ, এই মাছ পড়েছে। তোলো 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 তোলো।
ভাই মাছ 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 পড়েছে। ও ও ও ও জিও ও এ এ
ও বড় সাইজের মাছ, মাছ পড়েছে, মাছ মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে।
মাছ পড়েছে, মাছ মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে।
বন্ধুরা কত বড় সাইজের মাছ তারকদা, কত বড় সাইজের।
ও ও সেই লেভেলের সেই মাছ।
ও মাছটা দেখুন, শুধু মাছটা দেখুন, সোনা বগো, অসাধারণ।
ও বন্ধুরা মাছটা দেখুন, সেই লেভেলের মাছ, অসাধারণ মাছ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ মাছ।
উফ কি সাইজ, কি সাইজ, এ কি মাছ, এ কি মাছ, এ বাপ রে।
উফ মাগুর মাছ, ওরে বাবা,
শুধু সাইজখানা দেখুন, শুধু দূরের থেকে দেখাচ্ছে, শুধু মাছখানা, শুধু সাইজখানা দেখুন।
সেই মাছ।
কম করে তো তিন কেজি তো হবেই তারকদা, কম করে।
হ্যাঁ হ্যাঁ তিন কিলোর ওপর যাবে।
আমি একটু গায়ে হাত দিয়ে দেখছি, কম আরে মুখটা দেখুন শুধু কত বড়। এ মাছ পড়েছে, পড়েছে, মাছ পড়েছে। কি বড় সাইজের মাছ পড়লো দেখো।
কি সাইজের, বড় সাইজের মাছ পড়েছে।
ক কেজি হবে তারকদা?
ও ও চার কিলো তো অবশ্যই শোনাবো গো।
sona BOGO নাকি? বাহ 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 বাহ, ও কত শুধু সাইজখানা দেখুন কত বড়। এই লাফাচ্ছে লাফাচ্ছে, কামড় দেবে কামড় দেবে, আমি ধরছি নে।
এই মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে, কি মজা,
কি আনন্দ, বড় সাইজের sona BOGO পড়ে গেল।
বড় সাইজের শোনাবো গো,
এ তারকদা মাছটাকে কিন্তু মানে ও লাফিয়ে বেরিয়ে যেতে পারে কিন্তু, ঠিক আছে? তো কিভাবে রাখবে না মেরে নেবে দেখো। ওহ কি সাইজ, এই এই চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে। আরে আরে তক্তা তক্তা তোলো, তক্তা তোলো, মাথায় মারো। এ এ তো রাক্ষস, এ রাক্ষস রাক্ষস, বাপরে বাপ, এ কি সাইজ বন্ধুরা দেখুন, শুধু মাছখানা সাইজ দেখুন শুধু। ও বিশাল সাইজ, বিশাল বিশাল, বিগ সাইজ, বিগ সাইজ।
বিশাল সাইজ,
তারকদা ছাড়িয়ে নাও। হ্যাঁ থাম্বনেল দেখুন তো ছাড়াচ্ছে কসরত করে ওকে। তাহলে হ্যাঁ তো বিশাল লাগিয়ে বলো। কি সাইজ, এ কি সাইজ তারকদা, কি সাইজ, এ তো পুরো বিগ সাইজ গো।
সেই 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 লেভেলের
বিশাল স্লিপ করছে বন্ধুরা।
বিশাল স্লিপ করছে,
এই মাছটা কিন্তু আমরা এক্ষুনি তুললাম, একদম সাইজের মাছ।
সেই লেভেলের মাছ।
ও পুরো হায় গায়ে হাতে দিচ্ছে করছে মাছটা। তাহলে তো না আমাদের এখনো বড়শি আছে, ওটাকে রেখে দাও, ভিতরে ঢুকিয়ে দাও, নাহলে ক্যারেটটা রেখে দাও।
চলো
চলো দেখো আবার এসে পায়ে না কামড় দেয়, কিন্তু ও কিন্তু খুব রেগে আছে এখন, তাই কি না? চলো আমাদের এখনো বড়শি আছে অনেক। বন্ধুরা আমাদের বড়শি কিন্তু সব তুলে নিলাম এক্ষুনি। এই দেখুন আমাদের ড্রাম উঠে গেছে, আর মাছ কিন্তু ওই একটাই পেয়েছি, বেশ বড় সাইজের মাছ। তো আমরা একটু ঘাটের দিকে গিয়ে আপনাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি। বন্ধুরা বড়শি সব তোলা শেষ, আর একটা কিন্তু বড় সাইজের মাছ পেয়েছি আমরা, sona BOGO মাছ। তো কম করে তিন কেজি সাড়ে তিন কেজির ওভার তো যাবেই, মানে এই সাইজ সেই সাইজ। তো চলুন আমরা ঘাটের দিকে যাই, গিয়ে তারপর আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি যে কত বড় সাইজের মাছটা পেয়েছি। তো দেখুন মাছ কিন্তু এই যে সব টোটাল মাছ এই ক্যারেটের মধ্যে, অনেকটা বড় ক্যারেট।
তো বন্ধুরা আজকে আমরা পেয়েছি এক ক্রেট মোটামুটি মাছ পেয়েছি। তো এক ক্রেট মাছ আজকে আমাদের ক্রেটটা বেশ মুখোমুখি ভর্তি হয়েছে, এক ক্রেট মাছ আমরা পেয়েছি আজকে।
একটা তোর মুখের দিকে মার দেখি, তোর মুখের দিকে মার।
তো এক ক্রেট মাছ আমরা পেয়েছি, বেশ মোটামুটি বেশ ভালোই লাগছে আমাদের।
এই আড়তদারটা একটু দেখে তো পেছনে
কতটা মাছ হবে টোটাল?
টোটাল মিনিমাম পঞ্চাশ কিলো মাছ আজকে ধরে নিয়ে এসেছি আমরা।
পঞ্চাশ, তাই না?
হ্যাঁ
একদম।
এ হচ্ছে আমাদের আড়তদার, ওই গামছা পরে বেরিয়ে।
সব থেকে তো বাঙস মাছটা সেরা।
আড়তদারকে দেখায় গামছা পরে বেরিয়েছে।
মানে ওটা একবার আমার এখান থেকে আর একবার ওই তারকের ইয়েতে।
ওহ বাঙস মাছটা দেখুন শুধু সাইজটা একদম
সেই সেই মাছ, সেই মাছ মাছ তুত বলে সব কিছুই আজকে চোকা চোকা মাছ পড়েছে, বেশ চোকা চোকা মাছ সব কিছুই আছে আজকে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
কত মোটা শুধু দেখুন, এখানটা ধরা যাচ্ছে না, পুরোটা হাতের মধ্যে আসছে না।
কত হবে দাদা আন্দাজ কর, এটা কত হবে তাও বাংসটা?
তুলবেল এটা সাইজের
কেজি তিন।
হুম, আমি ওরম বলবো বলে, হ্যাঁ ওই জন্য তোকে জিজ্ঞেস করলাম।
তিন কেজি বেশি ছাড়া কম হবে না।
না সেটা না, একেবারে কি সঠিক বলা যায়
হনুমান।
হুম।
সেটাই।